আসানসোল সাব ডিভিশনে যে সমস্ত মিনিবাস চলাচল করে, সেই মিনিবাসে যারা পরিবহন কর্মী রয়েছেন, চালক থেকে শুরু করে খালাসি থেকে শুরু করে কন্ডাক্টর থেকে শুরু করে, তারা তাদের যে ওয়েলফেয়ার অর্থ, অর্থাৎ সামাজিক খাতে তাদের যে অর্থ বরাদ্দ হয় সেটা তারা পাচ্ছেন না, নিয়মিতভাবে পাচ্ছেন এবং পেলেও খুব অল্প পরিমাণে পাচ্ছেন। পাশাপাশি কারোর যদি মৃত্যু হয় তার পরবর্তী পর্যায়ে যে আর্থিক ক্ষতিপূরণ সেটাও তারা পাচ্ছেন না। অবসর গ্রহণের পর তারা টাকা খুবই কম পাচ্ছেন এবং অনেকদিন পরে পাচ্ছেন, কেউ বা পাচ্ছেনই না। মূলত তারা আর্থিক এবং সামাজিক সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। দীর্ঘ সময় ধরে তারা মালিক পক্ষকে বলে আসছেন, কিন্তু কোনো কর্ণপাত করছে না। মালিক পক্ষ এই অভিযোগ জানাচ্ছে পরিবহন কর্মীরা। মূলত এরই প্রতিবাদে তারা আন্দোলনে সামিল হয়েছে। এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। আইএনটিটিইউসি ব্লকের সভাপতি রাজু আলিয়ার নেতৃত্বে সংগঠিত প্রতিবাদ এবং বিক্ষোভ আন্দোলন, যেক্ষেত্রে বিজেপি দালাল বলা হয় মালিক পক্ষকে এবং বলা হয় যে দ্রুত মালিক পক্ষ যদি সিদ্ধান্ত গ্রহণ না করে শ্রমিকদের স্বার্থে, পরিবহন কর্মীদের স্বার্থে, তাহলে ধর্মঘটে সামিল হবেন সমস্ত মিনিবাস চালকরা।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। मिनी बस के मिनी बस के मालिक की धांधली मानছি না, মানবো না। मिनी बस का वर्कर को लूटना बंद करो। मिनी बस वर्कर के नाम से वेलफेयर का चंदा उठाकर लूटना बंद करो। मिनी बस का वर्कर का शोषण बंद करो। बिना लाइसेंस के मिनी बस को ड्राइविंग ड्राइविंग करना नहीं चलेगा। बिना ड्राइविंग लाइसेंस के ड्राइवर को ड्राइविंग लाइसेंस गाड़ी नहीं चलाना नहीं चलेगा। जिंदाबाद, तृणमूल कांग्रेस जिंदाबाद, अभिजीत घटक जिंदाबाद, मजदूर नेता मोलाई घटक जिंदाबाद, শ্রমিক কাটপাটে আইএনটিটিইউসি লড়ছে লড়বে। মিনি বাসের গুন্ডাগর্দি, মিনি বাস মালিকের গুন্ডাগর্দি মানছি না, মানবো না। শ্রমিকের উপর জুলুমবাজি বন্ধ করো। মিনি বাস কর্মীর উপর জুলুমবাজি বন্ধ করো। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মজদুর নেতা মোলাই ঘটক জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মজদুর নেতা অভিজিৎ ঘটক জিন্দাবাদ। সিপিএম के दलाल मिनी बस मालिक दूर हटो, दूर हटो, दूर हटो। बीजेपी के दलाल। বিক্ষোভ মিনিবাস মালিকরা মিনিবাস কর্মীদের উপর যেভাবে জুলুম করছে, যেভাবে অত্যাচার করছে। একজন মিনিবাসের মালিক সিপিএমের সঙ্গে খুব আতাত ছিল, সে মালিক এখানকার মিনিবাসের সেক্রেটারি, সে প্রত্যেক দিন পুরনো ওয়ার্কারকে ছাঁটাই করছে, নতুন ড্রাইভার নিয়ে আসছে, যে ড্রাইভারগুলোকে নিয়ে আসছে তাদের কাছে ড্রাইভিং লাইসেন্স নেই। দশ দিন ধরে আমি অভিযান চালাচ্ছি, উইদাউট ড্রাইভিং লাইসেন্স মানুষের জীবন নিয়ে খেলা করা যাবে না। ড্রাইভিং লাইসেন্স যাদের কাছে নেই তাদেরকে বলেছি গাড়ি চালাতে পারবে না। মিনিবাস মালিকরা বিনা ড্রাইভিং লাইসেন্সকে দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছে। তারপরে আমাদের ওয়ার্কারদের যে ওয়েলফেয়ার কমিটি আছে, সে ওয়ার্কাররা ওয়েলফেয়ার থেকে কোনো সাহায্য পাচ্ছে না, রিটায়ারমেন্ট বেনিফিট পাচ্ছে না, তারা কেউ যদি ওয়ার্কার মরে যায় পাচ্ছে না, কিন্তু শ্রমিকের ওয়েলফেয়ার কমিটির নামে টাকা তোলা হয়, কোটি কোটি টাকা তোলা হয়েছে, কিন্তু সে শ্রমিক পায় না। শ্রমিকদের সঙ্গে মানে এত বাজে ব্যবহার করে, যদি কোনো শ্রমিক এখানে এসে নিজের প্রবলেম নিয়ে আসে, মালিকরা কুকুর মতন ব্যবহার করে। আর মালিকরা ভাবছে কি এটা সিপিএম রাজ, ও জানে না কি মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির রাজ আছে পশ্চিমবঙ্গতে। আমরা বারবার কিন্তু বলেছি কি আমাদের শ্রমিকের কেউ পরে এভাবে জুলুমবাজি বন্ধ করতে হবে। এই দেখুন, সাড়ে সাতশো টাকা করে মিনিবাস মালিকরা নেয় প্রত্যেক দিন, নিজের চাঁদা নেয় মিনিবাস অ্যাসোসিয়েশন, তার মধ্যে ওয়েলফেয়ার আছে আর কিছু কিছু আছে। তো এভাবে প্রত্যেক দিন একটা গাড়ি সাড়ে সাতশো টাকা দেয়। তো ভেবে রাখুন কটা গাড়ি আছে, আসানসোল তিন আড়াই তিনশো গাড়ি, তো কি অবস্থা আছে, এত এত টাকা তুলছে। আর এরা কি করে ইলেকশনের সময় বিজেপি আর কংগ্রেসকে সাহায্য করে। এরা কিন্তু আমাদের সংগঠন ভাঙার চক্রান্ত করছে, দীর্ঘদিন মিনিবাস সংগঠনকে ভাঙার চক্রান্ত করছে। সুদীপ রায় রানা যে সেক্রেটারি আছে এখানে, সত্যজিৎ বাবু দত্ত ইত্যাদিকে ছেড়েছে, এখানে শ্রমিকের উপর জুলুম করো, এরা শ্রমিকের উপর জুলুম করে আর শ্রমিকের শোষণ করে। এরা
खलासी किया, कंडक्टरी किया, अभी ड्राइवरी कर रहे हैं, पचासी से ड्राइवरी कर रहे हैं, इतना साल से, प्राय चालीस बयालीस साल किया ड्यूटी, कभी कोई बेनिफिट नहीं मिला है। रिटायरमेंट का पैसा बोलते कि हम लोग को व्यवस्था करिए, तो बोलता चल फुट फुट। फिर एक बार बोला तो बोला जाओ सब मालिक से लिखा के लाओ। अब वो मालिक लोग है अपना पुराना पुराना मालिक कोई स्टैंड में, जो हम लिखा के लाएंगे। बोलता चल फुट फुट लिखा के लाओ तो मिलेगा, नहीं तो नहीं मिलेगा।
कौन बोलता है ये?
बाबू दत्तो।
मालिक का जॉइंट सेक्रेटरी, मिनीबस मालिक लोग का मालिक है।
ये मेरा नाम मोहम्मद अख्तर खान।
उससे पूछे
ওয়েলফেয়ার কে লিয়ে আমাদের অ্যাসোসিয়েশনে যেটা বিল হয়, ধরুন আপনার ধরো এক লাখ টাকা দিবে পাঁচ হাজার টাকা, সে কী করে স্টাফ চালাবে বলুন আপনি? সে স্টাফ কোত্থেকে আনবে? একটা মিনিমাসে খালাসি, কন্ট্রাক্টর, ড্রাইভার হোক, সে কোথা থেকে পাবে বলুন আপনি?
তো আপনাদের কি কোনো লাইসেন্স বা এরকম
সব আছে, সব আছে, কোন জিনিস নেই না বলুন না, সব জিনিস পুরো দিয়ে দেবো, পুরো বিল দিচ্ছি, বিল
গাড়ির মধ্যে গাড়ির মধ্যে আপনার কাগজপত্র বাস মালিকরা দিত,
সব টোটাল ওকে, সব ওকে, ওকে ওকে ওকে, সব ওকে আছে।
সাড়ে সাতশো টাকা তো এখন দেখা যাচ্ছে যে আপনারা ধর্মঘটে নেমেছেন, কারণটা কিসের জন্য?
হ্যাঁ, কারণটা আমাদের যে স্টাফের এই প্রবলেমের জন্য, প্রবলেম ওয়েলফেয়ার পাচ্ছি না, পড়াশোনার পয়সা পাচ্ছি না, এইসব রিটায়ারমেন্টের পয়সা পাচ্ছে না।
কি প্রবলেম? রিটায়ারমেন্টের মানে ড্রাইভার রিটায়ারমেন্ট করছে या খালাসি রিটায়ারমেন্ট
একটা রিটায়ারমেন্ট ড্রাইভার যদি দশ বছর ষাট বছর হয়ে যাচ্ছে, সে যাচ্ছে পঁয়ষট্টি বছরে গিয়ে পাঁচ বছর পর চার বছর পর পয়সা পাচ্ছে, কী কারণ?
পাচ্ছেও না, পাচ্ছেও না।
অনেক আবার পাচ্ছেও না।
তো কি চাইছেন আপনি?
আমরা বলছি সঙ্গে সঙ্গে হলে বেটার হয়, ধরুন সাত দিন মধ্যে, দশ দিনের মধ্যে, এক মাসের মধ্যে হয়ে গেলে বেটার।
বেতন বৃদ্ধি কোনোদিন হয়নি,
তো
আর বেতনে তো কোনো বিলেই কোনো নেই, বেতনে অ্যাসোসিয়েশন বেড়ে যাচ্ছে কিন্তু ওদের বিল কোনো ইয়ে বাড়ছে না।
বেতন তো বৃদ্ধি হয় না।
আমাদের বেতন
তো মালিক মালিক কর্তৃপক্ষ কি বলা বল,
মালিক কোনো কিছু বলছে আমি কিছু জানি না, ও বলছে আমি কিছু জানি না, বাস একটাই কথা। তোমার মালিককে গিয়ে বলো, অ্যাসোসিয়েশনে বললে
যদি আপনাদের দাবিগুলো না মানা হয় আপনারা কি করবেন?
আন্দোলন নামবো,
ধর্মঘট আমাদের স্ট্রাইক করতে হবে বাধ্য হয়ে, কোনো উপায় নেই।
একদম।
আপনার নাম?
হ্যাঁ, যখনই খুশি আমাদের মালিকরা যদি না মানে এক মাস বা পনেরো দিন দেখবো, তার মধ্যে না হলে তখনই ডিসাইড হবে আমার।
আপনার নাম?
নাম বল।
নাম আমার নাম সোমনাথ কর।
मालिक लोग का अत्याचार बहुत हो रहा है। चितरंजन का हम रहने वाले हैं, चितरंजन गाड़ी का मालिक लोग अपना मन मर्जी चलता है। बोनस के गाड़ी बोलता है जाओ तुम्हारा नाम काट दिया, बोनस नहीं मिलेगा। कोई बार बराबर हमको बोनस नहीं मिलता है। काम के गाड़ी ठीक बुलाता है हमको, जब स्टाफ कम कम हो जाता है तब लात मार देता है हमको।
लोग आए
मेरा शौहर इंतकाल हो गया और यहाँ भटक रहे हैं पैसा पैसा खातिर। हम लोग बाल बच्चा भूख मर रहे हैं। एगो लड़की है होशियार, उसको कैसे करेंगे? अन्ना है दुआना है, और गाड़ी के लाइन में काम करता रहा, कि खलासी भी करता रहा, टिकट भी काटता रहा।
तो अभी क्या मालिक क्या
मालिक बोला जे ठीक है कोशिश करेंगे, ये ना बोला जे देंगे, कोशिश करेंगे।
तो कितना दिन हो गया जे अभी तक आप लोग को पैसा वगैरह नहीं?
बी, बीस दिन हो गया।
बीस दिन।
हाँ,
तो अभी कुछ बता रहा नहीं?
ना कुछ नहीं बोल रहा है। कागज उगज लेकर दौड़ रहे इधर से उधर, कोई सुनवाई ना, कोई वही ना।
अभी हम छः महीना हुआ हम कागज़ दिया, जमा किया है, अभी तक हमको रिटायरमेंट का पैसा नहीं मिला।
क्या क्या बेनिफिट नहीं मिल रहा आप लोगों को?
बेनिफिट हम लोग को कुछ मिलता ही नहीं है। हम लोग दौड़ धूप करता रहता है। अगर कोई आपको खर्चा होता है दो तीन हज़ार रुपया, पाँच सौ रुपये देकर चढ़ा जाता है। बिना लाइसेंस का।
कितने साल कितने साल से काम कर रहे हैं?
हम उन्नीस सौ सतहत्तर से काम कर रहे हैं।
क्या नाम हुआ आपका?
Suhail Ahmed.
Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero.